আজ গোপালগঞ্জের কাশিয়ানীতে বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। সকালে উপজেলার ১৪টি ইউনিয়নের নেতাকর্মীরা নিজ নিজ ব্যানার নিয়ে উপজেলা বিএনপির কার্যালয়ের সামনে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স চত্বরে জড়ো হন। পরে সেখান থেকে একটি বর্ণাঢ্য বিজয় র্যালি বের হয় উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনার চত্বরে গিয়ে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি গোলাম মোস্তফা মোল্লা, সঞ্চালনা করেন যুবদলের আহ্বায়ক মুন্সি এনামুল হক শিমুল। বর্ণাঢ্য এই আয়োজনকে ঘিরে বিএনপি ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি লক্ষ্য করা গেছে।
সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, আমি শারীরিকভাবে খুব অসুস্থ। আমি আজকে এই প্রোগ্রামটায় আমার আসার কথা ছিল না, তারপরে যেহেতু আমার নিজের উপজেলা থেকে কিন্তু কাজ করতে হবে, এখন কিন্তু আর ঘরে বসে থাকার সময় নেই বন্ধুরা আমার। প্রিয় নেতৃবৃন্দ, আমি আজকের এই সমাবেশের প্রারম্ভে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি স্বাধীনতার মহান ঘোষক, বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার, তলাবিহীন ঝুড়ি খ্যাত বাংলাদেশকে যিনি স্বনির্ভর বাংলাদেশের রূপ দিয়েছিলেন, আমাদের সেই প্রিয় নেতা, বিএনপির প্রতিষ্ঠাতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
স্বাধীনতার ঘোষক জিয়া।
আজকে স্মরণ করছি আমাদের প্রিয় মা, এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাদের প্রিয় নেতার অসমাপ্ত কাজকে সম্পূর্ণ করার জন্য দীর্ঘ ৯ বছর স্বৈরাচার বিরোধী হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশকে উপহার দিয়েছিলেন একটি সংসদীয় গণতন্ত্র। বন্ধুরা আমার, আমি স্মরণ করছি আমাদের প্রিয় অভিভাবক আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানকে, যিনি দীর্ঘ ১৬ বছর বিদেশের মাটিতে থেকে এদেশের নেতা কর্মীদের, এদেশের জনগণকে সাথে নিয়ে, এদেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে পতিত ফ্যাসিস্টকে বিতাড়িত করেছে এদেশ থেকে। বন্ধুরা আমার, পতিত সরকার, পতিত ফ্যাসিস্ট এদেশ থেকে পালিয়ে গেছে ঠিকই, কিন্তু এখনো কিন্তু অনেক দোসর রয়ে গেছে যারা এদেশের মানুষের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য আমাদের প্রিয় নেতা যে আন্দোলন করেছেন, সেই আন্দোলন যাতে সফল না হয় সেটা এখনো তারা ষড়যন্ত্র করছে। আগামী ফেব্রুয়ারিতে অধ্যাপক ইউনূস সাহেব যে নির্বাচনের দিক নির্দেশনা দিয়েছেন, যে তারিখ ঘোষণা করেছেন, সেই তারিখে যাতে নির্বাচন অনুষ্ঠিত না হয়। এদেশের ১৮ কোটি মানুষ বিগত তিনটি নির্বাচনে ভোট দিতে পারে নাই, আগামীতেও যাতে ভোট না দিতে পারে সেজন্য কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশে বসে একজন নেত্রী দিন রাত ষড়যন্ত্র করে যাচ্ছে। বন্ধুরা আমার, তাই আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
ফ্যাসিস্ট পালিয়ে গেছে ঠিকই, কিন্তু তার দোসররা কিন্তু এখনো বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় ষড়যন্ত্র করছে যাতে এদেশের মানুষ আগামীতেও আর ভোট না দিতে পারে। কিন্তু আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এদেশের স্বাধীনতাকামী মানুষ, এদেশের গণতন্ত্রকামী মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে, ইনশাল্লাহ এই রাজপথে থেকেই আমরা আমাদের এদেশের 18 কোটি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনবো। আমরা কোনোভাবেই ওই ষড়যন্ত্রকারী, ওই চক্রান্তকারীদেরকে আর এদেশে প্রতিষ্ঠিত হতে দেব না। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, কোন পতিত সরকার, কোন সরকার যদি তার দেশের জনগণের রোষানলে পড়ে দেশ থেকে পালিয়ে যায়, সেই সরকার কিন্তু, সেই দল কিন্তু আর কখনো, সেই নেত্রী কিন্তু আর কখনো ফিরে আসে না। আমাদের অনেকেই দিবা স্বপ্ন দেখেন, আমাদের অনেকেই কাল্পনিক অনেক চিন্তা করেন, দুই চারজন পাঁচজনকে নিয়ে একটা মিছিল করে, এই আসিতেছে, এই আসিতেছে, আর আসিবে না বন্ধুরা আমার। আর এদেশের মাটিতে আর কোনো ফ্যাসিস্টের জন্ম হবে না, এদেশের জনগণ আর কোনো ফ্যাসিস্টকে প্রশ্রয় দিবে না বন্ধুরা আমার। এদেশের মানুষ প্রতিবাদ করতে শিখেছে, এদেশের মানুষ তাদের অধিকার নিয়ে কথা বলতে শিখেছে, এদেশের মানুষ রাজপথে আন্দোলন সংগ্রাম করার মধ্য দিয়ে আমাদের প্রিয় নেতার ডাকে 1971 সালে যেমন।